কেউ দীর্ঘ 50 থেকে 60 বছর, তো কেউ আবার তারও বেশি সময় ধরে বসবাস করছেন। কিন্তু সম্প্রতি ছাদ হারানোর আশঙ্কায় রাতের ঘুম উড়েছে স্থানীয়দের। এরই মাঝে উচ্ছেদ অভিযানে গিয়ে উত্তেজিত জনতার প্রবল বিক্ষোভের মুখে ডিভিসি ডিটিপিএস কর্তৃপক্ষ। সীমানা মেপে বাউন্ডারি দেওয়ার পরেও কেন উচ্ছেদ প্রশ্ন তুলে ডিভিসি ডিটিপিএস কর্তৃপক্ষকে পথ আটকায় স্থানীয়রা। ঘটনাকে ঘিরে শনিবার সকালে ব্যাপক উত্তেজনা ছড়ায় দুর্গাপুরের অর্জুনপুর ডাংপাড়া এলাকায়। ডিভিসি কর্তৃপক্ষের সঙ্গে রাজনৈতিক নেতাদের যোগ রয়েছে বলে অভিযোগ।
দেওয়া হয়েছে বাউন্ডারি থেকে আমাদের বের করে দিয়ে আবার বাউন্ডারি দেওয়া হচ্ছে, তখনই তো বাউন্ডারি দিতে পারতো। কতবার করে করে ওঠা নামা করবে, আমাদের তো অসুবিধা হচ্ছে। তো আমরা আটকিয়েছি, আমরা ছেলেদের সঙ্গে কথা বলা হয়নি এখনো।
তাদের অবস্থা কি হবে? ভেতরে এত বড় একটা কলোনি ছিল, সেই কলোনিটাকে শেষ করে দিল বস্তি দিকে। বস্তি উঠাতে গেলে সরকারি একটা রুলস হচ্ছে যে পুনর্বাসনের ব্যবস্থা করা দরকার, কোনো পুনর্বাসনের ব্যবস্থা হয়নি।
লোকে ঝুপড়ি ভাঙাতে পয়সা মেরেছে এই নেতারা।
কোন নেতারা?
সব নেতারা পয়সা মেরেছে।
অভিযোগ, কিছুদিন আগেই একবার পাঁচিল দিয়ে সীমানা ঘিরে দেয় কেন্দ্রীয় সংস্থা ডিভিসি ডিটিপিএস কর্তৃপক্ষ। সেই সময় অসুবিধার সম্মুখীন হতে হয়েছিল তাদের। এলাকা ছাড়া হয়েছেন অনেকে। এবার সীমানার বাইরে থাকা ঘরবাড়ি ভেঙে গোটা এলাকা কবজা করতে চাইছে ডিভিসি কর্তৃপক্ষ। পাশাপাশি পুনর্বাসন ছাড়াই কেন উচ্ছেদ অভিযান, তাই নিয়েও উঠেছে প্রশ্ন। যদিও এই বিষয়ে মুখ খুলতে চায়নি ডিভিসি কর্তৃপক্ষ।
আমরা কোথায় যাব? আমরা ছেলে মেয়ে নিয়ে কোথাও যেতে পারবো না, আমরা এখানেই থাকবো।
না না, মানুষ তো আটকে দিয়েছে আজকে।
আমি আবার আসছি এক্ষুনি।
ঘটনায় শুরু রাজনৈতিক চাপানোতর। এসআইআর ও সিএএ ইস্যুকে সামনে রেখে কেন্দ্রীয় সরকার ও বিজেপির গভীর চক্রান্ত বলে দাবি তৃণমূলের। অন্যদিকে বিজেপির দাবি, শিল্পায়নে বাধা দিচ্ছে তৃণমূল।
কেন্দ্রীয় সরকার এবং বিজেপি পার্টির গভীর চক্রান্ত, কারণ বাউন্ডারি দেওয়ার পরে তার সীমানা তারা করে নিয়েছে, তার বাইরে কেন বস্তি উচ্ছেদ করতে গেছে? এসআইআর চালু করেছেন, বস্তিগুলো যেন পালায়, এনআরসি চালু করবেন, ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাবেন। দুর্গাপুরের মানুষ কি বোকা? তারা কি লালিপপ খাবে? আপনাদেরকে এবারে প্রতিরোধ করবে, প্রতিরোধ করলে তখন তার
তখন আজকে শুনলাম অর্জুনপুর এরিয়াতে যখন তারা তাদের নিজস্ব জায়গা, ডিভিসির জায়গা অ্যাকোয়ার করছে, তখন টিএমসির হামলা বাহিনীরা, গুন্ডা বাহিনীরা গিয়ে ওই কাজে বন্ধ করে দিচ্ছে, রুখে দিচ্ছে লোকাল লোকদের নিয়ে। এটা খুবই ভুল হচ্ছে। আমি লোকাল সম্প্রদায়কেও বলবো, লোকদের বলবো, আপনারা এগিয়ে আসুন। এই ধরনের একটা শিল্পায়ন হচ্ছে, বড় শিল্প গড়বে, আপনারা জায়গা জবরদখল জায়গা খালি করে দিন।
দাঁড়িয়ে রয়েছে, তারা বলেছেন কোনোভাবেই কিন্তু নিজেদের জায়গা থেকে তারা সরবেন না এবং প্রয়োজনে এই আন্দোলনকে আরো বড় জায়গায় তারা নিয়ে যেতে প্রস্তুত রয়েছেন। দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.